হ্যালো বাংলা নাটক প্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা ঈগল টিমের নাটক পছন্দ করেন আপনাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, আজকে ঈগল টিমের একটি নাটক রিলিজ হয়েছে। নাটকটির নাম হলো রিক্সাওয়ালা নামাজি। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। ঈগল টিম কিন্তু একটা ইসলামিক চ্যানেল খুলে ফেলেছে। তারা এই চ্যানেলের মধ্যে শুধু ইসলামিক নাটক দেয়। যে নাটকগুলা ইসলামের দৃষ্টিভঙ্গিতে বানানো হয় সেই নাটকগুলাই ইসলামিক ঈগল ইসলামিক চ্যানেলের মধ্যে দেয়। তো বন্ধুরা, ঈগল টিমের নাটক আমার কাছে এজন্যই ভালো লাগে, তারা ইসলামের ইসলামিক দিক নির্দেশনায় নাটক বানায়। জানি যে ভিডিও দেখা ইসলামে কিন্তু জায়েজ নাই, তারপরও যারা আমরা ইউটিউবে ভিডিও দেখি, খারাপ দেখার থেকে ভালো দেখা অনেক ভালো। তো বন্ধুরা, আপনারা যারা যারা ঈগল টিমকে ভালোবাসেন, ঈগল টিমের ইসলামিক নাটক দেখতে পছন্দ করেন, আপনারা এই নাটকটি দেখবেন। এই নাটকের মধ্যে দেখানো হয় একজন রিক্সা চালক চাইলে সে কি না করতে পারে। রিক্সা চালিয়েও ভালো কাজ করা যায়, রিক্সা চালিয়েও মানুষকে দিনের পথে আনা যায়, রিক্সা চালায়ও যে মানুষের দিনকাল সুন্দর কাটে, মানুষ ভালো কাজ করতে হয়। যে আমি দেখছি রিক্সা চালক প্রায় মানুষই ভালো থাকে, কিছু তো খারাপ থাকবেই। রিক্সা যারা চালায় তারা কিন্তু সব প্রায় মানুষ সৎ থাকে। তো এই নাটকের মধ্যে এই সৎ বিষয়টা তুলে ধরা হয়েছে। একজন খারাপ মানুষ, রিক্সা চালক একজন খারাপ মানুষকে কি করে ভালো পথে নিয়ে আসে। খারাপ একজন ভালো মানুষ চাইলেই একজন খারাপ মানুষকে ভালো আলোর পথে নিয়ে আসতে পারে। এই জিনিসটি সুন্দর করে তুলে ধরা হয়েছে এই রিক্সাওয়ালা নামাজি নাটকের মধ্যে। তো বন্ধুরা, আপনারা ঈগল টিমের এই নাটকগুলো দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিকার আছে। খুবই সুন্দর সুন্দর নাটক হয় ইসলামিক চ্যানেলের মধ্যে, ঈগল ইসলামিক চ্যানেলের মধ্যে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এবং যারা যারা ঈগল টিমের নাটক পছন্দ করেন আপনারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।